মালদার আশ্রয় শিবির থেকে ঘর ছাড়াদের ফেরত পাঠাতে শুরু করেছে জেলা প্রশাসন। অভিযোগ, জোর করে ঘরে ফেরানো হচ্ছে। রাজ্যপাল ও জাতীয় মহিলা কমিশনের পরিদর্শনের পরে স্বস্তি মিললেও এখনও আতঙ্কে রয়েছেন শামশেরগঞ্জ ও বেতবোনার বাসিন্দারা। দেশজুড়ে আজ থেকে সংশোধিত ওয়াকফ আইন দু হাজার পঁচিশ নিয়ে সচেতনতামূলক প্রচার কর্মসূচি বিজেপির। রুটি রুজির অধিকারের দাবিতে বামেদের শ্রমিক কৃষক ক্ষেত মজুর সংগঠনের ডাকে আজ ব্রিগেডের সমাবেশ। জম্মু কাশ্মীরের রামবানে ভারী বৃষ্টি ও ভূমিধসের কারণে বিপর্যয়, মৃত তিন, বন্ধ জাতীয় সড়ক। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। মালদার পারলালপুর হাই স্কুল থেকে এবার মহিলাদের ফেরত পাঠাতে শুরু করেছে প্রশাসন। তাঁদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়ে ফেরত পাঠানো হচ্ছে। মালদা জেলার মহকুমা শাসক পঙ্কজ তামাং জানিয়েছেন, একুশ জনকে ঘরে ফেরানো হলো, তবে এখনও শতাধিক মানুষ রয়েছেন উদ্বাস্তু শিবিরে।
হুম, নিচ্ছি, এখনই নিচ্ছি।
মুর্শিদাবাদ সুতিতে স্থিতি অনেকটাই সামান্য হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে, অনেকরা যেতে চাইছে। তো মাঝখানে অনেক ইন্টারমিটেন্ট ওয়েতে দুটো চারটা পাঁচটা ফ্যামিলি করে এরকম যাচ্ছিল, গতকাল হয়তো যায়নি, কিন্তু আজকে আবার খুব ভালো ওনাদের ওনাদের সদিচ্ছায় একুশটা ফ্যামিলি মানে সদিচ্ছায় প্রকাশ করলো যে আমরা বাড়ি যাব। তো ওনাদেরকে আমরা কিছু গাড়িতে রেখে দিচ্ছি। যাওয়ার আগে ওনাদের বেসিক যা নিডস, মানে তারপুলিন, দশ কেজি করে চাল, কিছু বাচ্চাদের জন্য বেবি ফুড, আর কিছু আপনার বিস্কিটস, এরকম আমরা গাড়িতে দিয়েই ওনাদেরকে রওনা করছি। আর ওনারা খুবই খুশি সদিচ্ছায়। আজকে একুশ জন এই মুহূর্তে আমাদের এখান থেকে রওনা দিয়ে দিয়েছে।
জেলা প্রশাসনের তরফে স্বেচ্ছায় ফিরে যাওয়ার দাবি করা হলেও স্থানীয় বাসিন্দা এবং জেলা বিজেপির অভিযোগ, জেলা প্রশাসন ও পুলিশ বারবার চেষ্টা করেছে এই শিবির তুলে দেওয়ার। পুলিশের বিরুদ্ধে ভয় দেখানো, হুমকির অভিযোগ করেছেন শিবিরে আশ্রয় নেওয়া মহিলা পুরুষরা।
হ্যাঁ, দিয়ে পাল্লালপুর স্কুলে ছিলেন, দিয়ে আজকে চলে যাচ্ছেন।
সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ করতে ও ক্যামেরার সামনে মুখ খুলতেও তাঁদের বাধা দেওয়া হয় বলে অভিযোগ।
প্রশাসন, পুলিশ প্রশাসন নিয়ে যাচ্ছে আপনাদের, ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন নিয়ে যাচ্ছে, বাড়িতে ওপার নিয়ে যাচ্ছে।
যদিও কেউই নিজের বাড়ি ফিরছেন না, উদ্বাস্তু শিবির ছেড়ে আত্মীয়ের বাড়ি বা অন্যত্র যাচ্ছেন বলে জানালেন শিবিরে আশ্রয় নেওয়া এক মহিলা।
ও, কোথায় আপনার বাড়ি?
রঘুনাথগঞ্জের আগে।
রাজ্য প্রশাসনের হিসেব অনুযায়ী মুর্শিদাবাদের সুতি ও শামশেরগঞ্জে ক্ষয়ক্ষতি হয়েছে একশো নটি বাড়ির। তবে স্থানীয়দের দাবি প্রকৃত সংখ্যা তার তিন গুণ। তাই বাধ্য হয়েই গ্রাম ছেড়ে পালিয়েছিলেন বাসিন্দারা। ঘরে ফিরেও আতঙ্কেই কাটছিল দিন ও রাত। রাজ্যপাল ও জাতীয় মহিলা কমিশনের পরিদর্শনের পর মিলেছে খানিক স্বস্তি। তাদের আশ্বাসে কিছুটা ভয় কেটেছে শামশেরগঞ্জের জাফরাবাদ, ডিগ্রি, বেতবোনা গ্রামের আক্রান্ত বাসিন্দাদের। যন্ত্রণার কথা উজাড় করে বলতে পেরে লাঘব হয়েছে ভার। সুবিচারের দাবি জানিয়েছে শামশেরগঞ্জের বাসিন্দারা।
রাজ্যপাল বিভিন্ন এলাকায় ঘুরেছেন, আমাদের এখানে চেয়ারপারসন এসেছিলেন, তারাও বাড়ি বাড়ি গিয়ে দেখেছেন দুর্গতি যে হয়েছে, দুর্দশা আমাদের এখানকার স্থানীয় বাসিন্দাদের, তা দেখেছেন এবং মহিলাদের সঙ্গে কথা বলেছেন, ছেলেদের সঙ্গে কথা বলেছেন। অনেক দুর্গতি হয়েছে, বাড়িঘর যে লুটপাট হয়েছে তাতে আমরা আমাদের ক্ষোভের কথা বলেছি, তাতে আমরা বিভিন্ন দাবি দাওয়া দিয়েছি। এখানে স্থানীয় বিএসএফ ক্যাম্প করতে হবে, না তাছাড়া আমরা আমাদের সুরক্ষা হবে না। এবং তারাও কথা দিয়েছেন, আমরা যতটা পারছি আমরা আমাদের রিপোর্ট জমা করব।
আমাদের দাবি ছিল এখানে যেন মেয়েরা সুরক্ষিত থাকে আর বিএসএফ ক্যাম্পটা যেন স্থায়ীভাবে করা হয়, এটাই বেশি করে দাবি ছিল। স্থায়ীভাবে না ক্যাম্প করলে তো আমরা সুরক্ষিত নই, যতক্ষণ বিএসএফ আছে ততক্ষণ আমরা সুরক্ষিত। সেটাই আমরা দাবি রাখলাম যে আমাদের কোনো অন্য কিছু সাহায্য দরকার নেই, আমরা যেন বিএসএফ ক্যাম্পটা পাই আর নারীদের সুরক্ষাটা যেন থাকে ঠিকঠাক। মানে নারীদের তো এখানে মানে ছেলেদেরই তো সুরক্ষা নেই, সেখানে নারীদের কি করে সুরক্ষা থাকবে? এইসব কিছু বললাম, তাতে মহিলা কমিশনার এই আমাদেরকে আশ্বস্ত করে গেলেন। এখন দেখা যাক কত দূর কী করতে পারছেন ওনারা।
এই ধ্বংসলীলার জন্য যারা দায়ী তাদের সঠিকভাবে ব্যবস্থা, উপযুক্ত শাস্তি গ্রহণ দেওয়া হোক, এটাই আমাদের দাবি ছিল। এবং পরবর্তীতে যেন এই রকম কোনো ঘটনা না ঘটে তার জন্য রাজ্যপাল মহোদয়কে আমাদের দাবি জানিয়েছি এবং মহিলা চেয়ারপারসনকেও জানিয়েছি সবাই। তো রাজ্যপাল মহোদয় মহাশয় আমরাকে এইসব ব্যাপারে আশ্বস্ত করেছেন এবং নিরাপদে থাকার জন্য একটা যে সুব্যবস্থা করবেন তার ব্যবস্থা করার জন্য আশ্বস্ত করে গিয়েছেন। এবং মহিলা চেয়ারপারসনও উনিও বলেছেন আপনারা নিশ্চিন্ত থাকুন, এরকম ঘটনা যেন কোনোদিন না ঘটে তার একটা আমরা ব্যবস্থা করছি।
সংশোধিত ওয়াকফ আইন দু হাজার পঁচিশ সম্পর্কে আজ থেকে শুরু হয়েছে দেশব্যাপী বিজেপির সচেতনতামূলক প্রচার কর্মসূচি। চলবে পাঁচই মে পর্যন্ত। এই কর্মসূচির আওতায় জনসাধারণকে সংশোধিত ওয়াকফ আইন দু হাজার পঁচিশের ইতিবাচক দিকগুলি নিয়ে বিস্তারিত তথ্য দেওয়া হবে।
রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস গতকাল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের সংঘর্ষ কবলিত এলাকা পরিদর্শন করেন। নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বাড়ি যান তিনি। শোকগ্রস্ত পরিজনদের ন্যায় বিচারের আশ্বাস দেন রাজ্যপাল। এরপর যান জাফরাবাদ গ্রামে। বিএসএফ এর স্থায়ী ক্যাম্প সহ বিভিন্ন দাবিতে প্ল্যাকার্ড হাতে রাস্তার দুপাশে জমায়েত হন অসংখ্য মানুষ। আক্রান্তদের সঙ্গে কথা বলেন রাজ্যপাল।
They said it was there earlier. Then they had some protection. Now they want to have a sense of security, and certainly some other, you know, demands or whatever suggestions given by them. All this will be considered. I will take it up with the government of India and the state government for appropriate action. I will follow it up. So all their complaints I will listen to. I will analyze it. We have all our sympathetic understanding of what they want. We will do all our best to see that they get justice.
রাজ্যপালকে বেতবোনা গ্রামে দাঁড়াতে দেয়নি রাজ্য পুলিশ। কথাও বলতে দেওয়া হয়নি আক্রান্তদের সঙ্গে। এর ফলে বিক্ষুব্ধ বাসিন্দারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। গ্রামবাসীদের দাবি মেনে রাজ্যপাল পুনরায় ফিরে আসেন শামশেরগঞ্জের বেতবোনা গ্রামে। সেখানে অবরোধকারী বিক্ষুব্ধ বাসিন্দাদের সমস্যার কথা শোনেন রাজ্যপাল। শামশেরগঞ্জের আক্রান্ত গ্রামগুলি গতকাল পরিদর্শন করেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। এরপর তিনি সড়কপথে সরাসরি কোর্ট স্টেশনে যান। সেখানে সাংবাদিক সম্মেলনে শামশেরগঞ্জের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন রাজ্যপাল।
It's a shameful to any civilized society that people cannot live in peace and harmony. A section of misguided elements in society trying to outbeat another section and establish their dominance through violence. It does not bring credit to any civilized society, particularly a great democracy like that of India. I have heard from people what they suffered, how they suffered. This has been an insightful experience for me. I now understand what exactly the people need, what the people want. There is a difference between what they want and what they need. I have able to, I have been able to understand the felt needs of society there. I will take it up in the appropriate channels in the appropriate manner. As governor, it's my duty to act as a rainbow bridge between the center and the state. When it comes to protecting the life and property of the people, there is no difference of opinion between this government or that government. It's our bounden duty and a constitutional obligation to guarantee the fundamental right to life. The right to life has been threatened.
Fear psychosis is gaining ground. This cannot be allowed, but certainly if winter comes, can spring be far behind. We will certainly find a solution to this. We do believe in Tamasoma Jyotirgamaya. This era of darkness will soon be dispelled. Light will come in. I am very hopeful about that.
মুর্শিদাবাদের শামশেরগঞ্জের রতনপুর ও বেতবোনা গ্রামের হিংসা কবলিত এলাকা পরিদর্শন করেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। সেখান থেকে তারা যান জাফরাবাদে নিহত হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বাড়িতে। চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকারের নেতৃত্বে পাঁচজনের এই দলটির সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনী। কমিশনের সদস্যদের দেখেই কান্নায় ভেঙে পড়েন নির্যাতিতরা। গ্রামে কেন্দ্রীয় বাহিনীর স্থায়ী ক্যাম্প বসানোর জন্য অনুনয় করতে থাকেন তারা। অত্যাচারের মাত্রা শুনে বাকরুদ্ধ হয়ে যান কমিশনের সদস্যরা। তাদের আশ্বস্ত করেন চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকার।
मैं हर जगह पे मैं गई हूँ। मैं वहाँ की जो पीड़ित लोग हैं, विशेष रूप से महिला और बच्चे, उनको मैं मिली हूँ और ध्यान में आ रहा है कि उनके साथ बहुत अन्याय हुआ है, उनके साथ अत्याचार भी हुआ है और उनको जो पीड़ा है, ये पीड़ा की कोई लिमिट नहीं है। इतना उनको पीड़ा हो रही है, बहुत तकलीफ उन्होंने झेली है। मैं जो यहाँ पे आई हूँ वो उनको धैर्य देने के लिए आई हूँ, उनको विश्वास देने के लिए आई हूँ और वो अकेले नहीं है, उनके साथ हम सभी है। ये विश्वास उनको मैं देने के लिए मैं यहाँ पे आई हूँ।
শুক্রবারের পর গতকালও মালদায় যান জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল। মুর্শিদাবাদ থেকে মালদার পারলালপুর হাই স্কুলে আশ্রয় নেওয়া ঘর ছাড়াদের সঙ্গে কথা বলেন প্রতিনিধি দলের সদস্যরা। সবিস্তারে তাদের অভাব অভিযোগের কথাও শোনেন। উল্লেখ্য, শুক্রবার এই ত্রাণ শিবির পরিদর্শন করেন রাজ্যপাল, জাতীয় মহিলা কমিশন ও জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যরা। মুর্শিদাবাদের ঘটনা জাতীয় লজ্জা বলে জানালেন জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যা বিজয় ভারতী।
पूरा मानव मानव हक का हनन हो गया, ह्यूमन राइट्स कंप्लीटली डिस्ट्रॉयड है। तो जो इंसिडेंट हुआ वो इंसिडेंट की वजह से पूरा देश भी शेक हो गया है। तो तो इस देश में हर एक को हक है जीने के लिए, इच्छानुसार जीने के लिए, और दूसरा without fear, they have a right to live without fear. So अभी यहाँ पे अभी पहला का चीज़ क्या है कि लोग को पहला साइकोलॉजिकल सपोर्ट मिलना चाहिए, दूसरा मेडिकल सपोर्ट मिलना चाहिए, लीगल सपोर्ट मिलना चाहिए, वैसा ही फाइनेंशियल सपोर्ट भी मिलना चाहिए। तो being a member of N H R C, Uh, we will try to get them uh, their, their, their human rights.
Paschimbanga তৈরি হয়েছিল হিন্দু বাঙালিদের জন্য। সেখানে হিন্দুদের উদ্বাস্তু হয়ে যাওয়ার ঘটনা অত্যন্ত উদ্বেগের বলে মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজ্যপালকে তার সাংবিধানিক ক্ষমতা প্রয়োগের আর্জি জানান তিনি।
মহামান্য রাজ্যপালকে আমি ধন্যবাদ জানাবো যে মাননীয় মুখ্যমন্ত্রী শত বাধা নিষেধ সত্ত্বেও তিনি গ্রাউন্ড জিরোয় যাচ্ছেন এবং সেখানে গিয়ে মানুষের কি সমস্যা, মানুষ কি অসুবিধায় পড়েছে সেখানে গিয়ে সেটা জানা, এবং যেহেতু তিনি সংবিধানের কাস্টাডিয়ান তার এটা কর্তব্যের মধ্যে পড়ে বলে আমার মনে হয় এবং তিনি গেছেন, সেই জন্য তাকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ। যে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল বাঙালি হিন্দুদের জন্য, সেই পশ্চিমবঙ্গে যদি বাঙালি হিন্দুদেরকে যদি উদ্বাস্তু হতে হয়, বাড়িঘর ছেড়ে পালাতে হয়, ইজ্জত নিয়ে কোনোভাবে পালাতে হয়, ইজ্জত বাঁচানোর জন্য পালাতে হয়, স্ত্রী কন্যার ইজ্জত বাঁচানোর জন্য নদী পার হয়ে রাত্রিবেলা, তাহলে স্বাভাবিকভাবে গোটা দেশকে চিন্তা করা প্রয়োজন। তো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসেছে, আমি ধন্যবাদ জানাবো তাদেরকে। ন্যাশনাল মহিলা কমিশন এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাবো এবং তাদেরকে বলবো যে আপনাদের সাংবিধানিক যে অধিকার আছে সেই অধিকারকে ব্যবহার করে কড়া পদক্ষেপ নিন এই প্রশাসনের বিরুদ্ধে।
রুটি রুজির অধিকারের দাবিতে বামেদের শ্রমিক কৃষক ক্ষেতমজুর সংগঠনের ডাকে আজ ব্রিগেডে প্রতিরোধ সমাবেশ। রাজ্যের বিভিন্ন জেলা থেকে ব্রিগেড ময়দানে হাজির হয়েছেন কর্মী সমর্থকরা। সমাবেশে শ্রমজীবী মানুষের ন্যায্য অধিকারের দাবি দেওয়া সহ রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছে বামেরা। বাংলাদেশে থামছে না হিন্দু নির্যাতন। দিনাজপুরের বাসুদেবপুরের হিন্দু নেতা ভবেশচন্দ্র রায়কে হত্যার অভিযোগ উঠল কট্টরপন্থীদের বিরুদ্ধে। আটান্ন বছরের ভবেশচন্দ্র রায়কে বাড়ি থেকে অপহরণ করে অত্যাচার করা হয়, এরপর পিটিয়ে খুন করা হয় তাকে। বাংলাদেশের পুজো উদযাপন পরিষদের একটি অংশের সহ সভাপতি ছিলেন ভবেশচন্দ্র রায়। ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়িয়েছে সেদেশের হিন্দুদের মধ্যে। বাংলাদেশে হিন্দু নেতা খুনের ঘটনার কড়া সমালোচনা করল বিদেশ মন্ত্রক। মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সামাজিক মাধ্যমে লিখেছেন, এই হত্যাকাণ্ড আবারও বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্যাতনের বিষয়টি তুলে ধরল। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার অবিলম্বে অপরাধীদের গ্রেফতার করে তাদের শাস্তির ব্যবস্থা করুক বলে দাবি জানান তিনি। বাংলাদেশের হিন্দু নেতার হত্যার প্রসঙ্গে সরব হয়েছেন ইসকন কলকাতার সহ সভাপতি ও মুখপাত্র রাধারমন দাস। তিনি বলেন, এই ঘটনা খুবই দুঃখজনক। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার প্রসঙ্গে সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেন তিনি।
हिंदू लीडर थे मिस्टर रॉय, उनको किस तरह से पहले किडनैप किया गया और फिर बहुत बुरी तरह से पीट पीट कर मार दिया गया।
तो ये जो लीडरशिप जो है, हिंदू लीडरशिप है या जो माइनॉरिटीज़ का जो लोगों को नेतृत्व दे रहे हैं, उनके जब लीडर को ही इस तरह से किसी को कैद में रख दिया जा रहा है, किसी की हत्या कर दी जा रही है, ये जानबूझ के कर रहे हैं उनको टारगेट कि वो जो बाकी माइनॉरिटीज़ हैं वो एकदम डर जाएं और वो जो भी चाहते हैं उसके सामने वो लोग अपने आप को सबमिट कर दें। तो ये बहुत ही दुखद है और पूरे विश्व को उनकी चिंता करनी चाहिए, क्योंकि जो बांग्लादेश में हो रहा है ये बहुत ही दुखनीय है।
নিজেদের নাগরিকদের জন্য বাংলাদেশ ভ্রমণ নিয়ে একাধিক সতর্কবার্তা জারি করেছে মার্কিন প্রশাসন। তিন নম্বর পর্যায়ের এই সতর্কবার্তায় নাগরিকদের ঢাকার বাইরে যাওয়ার ক্ষেত্রে সতর্ক করা হয়েছে। সেই সঙ্গে ঢাকার মধ্যে সাবধানতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ভ্রমণের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী বাইশে এপ্রিল দুদিনের সৌদি আরব সফরে যাবেন। বিগত চার দশক পর এই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী সৌদি আরব সফরে যাচ্ছেন। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে সেদেশে যাচ্ছেন প্রধানমন্ত্রী। সেদেশের যুবরাজের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধানমন্ত্রী। দু দেশের মধ্যে অর্থনৈতিক, প্রতিরক্ষা এবং সাংস্কৃতিক আদান প্রদান ও সহযোগিতা নিয়ে বৈঠক হবে। এ বিষয়ে বিশদে জানিয়েছেন বিদেশ মন্ত্রকের সচিব বিক্রম মিশ্রি।
Prime Minister's engagements uh, will include a one-on-one meeting uh, with Royal Highness the Crown Prince, uh, as well as uh, formal engagements that include a ceremonial welcome uh, and bilateral talks. The two leaders will co-chair the uh, second meeting of the Strategic Partnership Council. Saudi Arabia hosts a uh, very large uh, Indian uh, expatriate community, possibly the second largest uh, expatriate community of its kind anywhere uh, in the world. Uh, Saudi Arabia is a leading uh, voice in the Islamic world uh, and is increasingly playing uh, an important role uh, in uh, regional uh, development.
কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন আজ মার্কিন যুক্তরাষ্ট্র এবং পেরু সফরে যাবেন। সফরের প্রথম পর্যায়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী আজ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো এবং ওয়াশিংটন ডিসিতে আইএমএফ ও বিশ্বব্যাংকের বৈঠকের পাশাপাশি একাধিক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেবেন। আগামী ছাব্বিশ তারিখ পেরু সফরে যাবেন তিনি। আগামী পয়লা থেকে চৌঠা মে মুম্বাইতে বসছে প্রথম World Audio Visual and Entertainment Summit ওয়েবসের আসর। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রক আয়োজিত এই শীর্ষ সম্মেলনের অঙ্গ হিসেবে রোড টু গেম জ্যাম প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। ক্রিয়েট ইন ইন্ডিয়া চ্যালেঞ্জের আওতাধীন এই প্রতিযোগিতার সেরা বাছাই দশটি গেমের অন্যতম সাইলেন্ট স্কিলস। এই গেমের স্রষ্টা কলকাতার আভাস বিশ্বাস এবং তার সঙ্গীদের অ্যাবসার্ড সফটওয়্যার নামক দলটি। কলকাতা দূরদর্শনকে একান্ত সাক্ষাৎকারে আভাস জানালেন তার ওয়েবসে অংশগ্রহণের অভিজ্ঞতা এবং আশা আকাঙ্ক্ষার কথা।
আমি ছোটোবেলা থেকেই গেম, অনেক বেশি গেম খেলতাম। তো যখন আস্তে আস্তে বড় হলাম, ক্লাস ইলেভেনে আমাদের কোডিং শেখানো হলো সিবিএসই বোর্ড থেকে। তো তখন আমি দেখলাম কি গেম খেলার চেয়ে বেশি গেম বানানোতে আরও বেশি মজা। তারপর আমি ভাবলাম কি যখন আমি ক্যারিয়ার সিলেক্ট করি, আমি কিছু একটা ইউনিক করতে চেয়েছিলাম, যেই কারণে আমি ভাবলাম কি গেম ডেভেলপমেন্টটা নিয়েই এগোই। সেই জন্যে আমি এমন একটা কোর্স করলাম যেখানে কি আমাদের গেম ডেভেলপমেন্টটাকে ফোকাস করা হয়। সেজন্য আমি বিটেক কম্পিউটার সায়েন্সে করলাম, স্পেশালাইজেশন ইন গেম টেকনোলজি। একটা ইনফরমেশন পেয়েছিলাম কি একটা গেম জ্যাম হচ্ছে অল ওভার ইন্ডিয়া, যেটা কি ওয়েভস কোঅর্ডিনেট করছে। তো ওখানে আমরা পার্টিসিপেট করলাম। আমরা তিনজন টিমমেট ছিলাম, আমি, যশ আর শুভম বলে। আমরা তিনজনই মিলে এই গেমটা বানালাম। আর দু সপ্তাহের মধ্যে এই গেমটা বানিয়ে আমরা যখন জমা করলাম, তখন আমরা কল পেলাম কি আমরা টপ টোয়েন্টিতে সিলেক্ট হয়েছি। দেন তারপর আবার ওরা জাজ করলো, দেন আমরা আবার কল পেলাম, বললাম কি আমরা টপ টেনেও সিলেক্ট হয়েছি। আমাদের একটা থিম দিয়ে দিয়ে দেওয়া হয় কি চার পাঁচটা থিম। তো আমরা একটা থিম সিলেক্ট করেছিলাম এই পাঁচটার মধ্যে, the sound of silence, মানে সাইলেন্সেরও একটা ইম্পর্টেন্স, সেই জিনিসটা আমাকে একটা গেমের থ্রু বোঝাতে হবে। এটা তো অনেকই ভালো ফিলিং কি আমাদের মুম্বাইতে ডেকেছে, আমরা টপ টেন ফাইনালিস্ট হয়েছি। Thank you জানাতে চাইছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে কি প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদির জন্যে এত বড় একটা সামিট হতে পেরেছে। এই সামিটটা শুধু গেমেরদের জন্যেই না, বাট অডিও ভিজুয়ালস আর এবং সিনেম্যাটোগ্রাফিদের জন্য অনেক বেনিফিট।
জম্মু কাশ্মীরের রামবানে ভারী বৃষ্টির ও একাধিক ধসের ফলে তিনজনের মৃত্যু হয়েছে। এলাকার বেশ কিছু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি বন্ধ রয়েছে জাতীয় সড়ক। স্থানীয় প্রশাসন ও জাতীয় বিপর্যয় মোকাবিলা দল উদ্ধার কাজে নেমে পড়েছে। কেন্দ্রীয় সরকারের তরফে সব রকম সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। খোলা হয়েছে হেল্পলাইন নাম্বার। উধমপুরের deputy traffic inspector Javed Kataria পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানিয়েছেন।
रात को कंटिन्यूसली, जैसे आपको पता है, हैवी रेनिंग हुई है, उस वजह से रोड जो है पूरी तरह ब्लॉक हो गई है। तो ये रात को तीन साढ़े तीन चार बजे के बाद जो है ये गाड़ियाँ जो है स्टॉप की हुई है। यहाँ हमारे पास उधमपुर जखेटी में है, फलाटा में है, मजालता उधर है। कम से कम थाउजेंड के लगभग जो है अप्रॉक्सीमेटली व्हीकल जो है अभी स्टैंडेड है।
সারা বিশ্বের পাশাপাশি ভারতেও আজ পালিত হচ্ছে ইস্টার। খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী ক্রুশবিদ্ধ হওয়ার তিন দিন পরে এই দিনেই প্রভু যিশুর পুনরাবির্ভাব হয়েছিল। অলৌকিক এই ঘটনার স্মরণেই পালন করা হয় ইস্টার।
ইস্টার উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, এই উৎসব নতুন আশা ও নতুন সূচনার চেতনাকে অনুপ্রাণিত করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকলকে আনন্দময় ইস্টারের শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি জানিয়েছেন, পবিত্র এই উৎসব সকলের মধ্যে আশা ও করুণার প্রেরণা যোগায়। ইস্টার উপলক্ষে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা করেছে রাশিয়া। অন্যদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনেছে ইউক্রেন। প্যালেস্টাইনের বিরুদ্ধে যুদ্ধ নিয়ে আরও ঝাঁঝ বাড়াচ্ছে ইসরায়েল। যুদ্ধে জয়ী না হওয়া পর্যন্ত লড়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। জঙ্গলে আগুন লাগানো, গাছ কাটা ও শিকারের বিরুদ্ধে এবার অভিনব প্রচার শুরু হয়েছে পুরুলিয়ায়। উল্লেখ্য, আগামী বারোই মে অযোধ্যা পাহাড় জুড়ে পালিত হতে চলেছে সেঁদড়া। প্রতি বছরই বুদ্ধ পূর্ণিমায় সেঁদড়ার মাধ্যমে জঙ্গল অভিযানের রীতি রয়েছে। বনকর্তারাও বলেন, জঙ্গল রক্ষার জন্য এইভাবে বার্তা সাধারণ মানুষের মনে প্রভাব ফেলবে।
বন দপ্তরের পক্ষ থেকে আমরা মসিনা প্রাইমারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে এবং শিক্ষকদেরকে সঙ্গে নিয়ে একটা অ্যাওয়ারনেস র্যালি আমরা করেছি। এটার মূল বিষয়বস্তু হচ্ছে বন এবং বন্যপ্রাণকে সংরক্ষণ করা। বিভিন্ন জায়গাতে কিছু অসাধু ব্যক্তি তাদের অসাধু উদ্দেশ্যে আগুন টাগুন লাগিয়ে দিচ্ছে, তাতে করে জঙ্গল এবং জঙ্গলের যে প্রাণী আছে তাদের প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে। তো যাতে করে এটা বন্ধ করা যায় সেটার জন্যই আমরা সাধারণ জনগণের উপরে প্রচার চালিয়ে পরে তাদেরকে জাগ্রত করছি, যাতে করে এই সমস্যাটা আর না আসে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের এই সামনেই বারোই মে সেন্দ্রা পরব আছে অযোধ্যা পাহাড়ে, তো সেই বিষয়েও যাতে করে কি বন এবং বন্যপ্রাণকে সুন্দরভাবে সংরক্ষণ করে আমরা আনন্দের সাথে সবাই সেন্দ্রা পরব পালন করি, সেই বিষয়েও সবাইকে জাগ্রত ইয়ে করা হয়েছে।
এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। তাতে সামিল হয়েছেন ছৌ শিল্পী এবং স্কুল পড়ুয়ারাও। ব্যানার প্ল্যাকার্ড নিয়ে অরণ্য ও বন্যপ্রাণ রক্ষার জন্য গ্রামে গ্রামে পদযাত্রাও করছেন তারা। উজ্জ্বল রঙিন পোশাকে ছৌ শিল্পীদের মাধ্যমে প্রচারও নজর কাড়ছে সাধারণ মানুষের।
মেসেজ দেওয়া হলো, সেটা খুব ভালো উদ্যোগ।
মাসিনা সত্যভামা বিদ্যাপীঠ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শিলা সাউ বলেন, এইভাবে প্রচার করা হলে মানুষের মধ্যে সচেতনতা অনেক বাড়বে।
এরকম উদ্যোগ বারবার হলে আবার মানুষ সচেতন হবে, মানুষরা যাতে বনে জঙ্গলে আগুন না লাগায়, বন্য জন্তুদের প্রতি একটা সহানুভূতিশীল হয়, গাছ লাগায়, তার প্রতি সবাই সচেতন হবে। বন বন দপ্তরকে অনেক সাধুবাদ এই প্রোগ্রামের জন্য।
বিদেশের মাটিতেও আবারও ভারতের তেরঙ্গা ওড়ালেন বাংলার জলকন্যা সায়নী দাস। তেনজিং নোরগে ন্যাশনাল অ্যাডভেঞ্চার পুরস্কার পাওয়া পূর্ব বর্ধমানের কালনার মেয়ে সায়নী এবার জয় করলেন সপ্ত সিন্ধুর ষষ্ঠ সিন্ধু। তিনি এশিয়া মহাদেশের প্রথম মহিলা সাঁতারু যিনি স্পেনে গিয়ে তিন ঘন্টা একান্ন মিনিটে জিব্রাল্টার প্রণালীতে পনেরো দশমিক দুই কিলোমিটার সাঁতরে ষষ্ঠ সিন্ধু জয়ের রেকর্ড গড়েন। শুক্রবার ভারতীয় সময় অনুযায়ী বিকেল পৌনে পাঁচটায় সায়নী ষষ্ঠ সিন্ধু জয়ের অভিযানে নামেন। বাকি রইল আর মাত্র একটি চ্যানেল। জাপানের সুগারু জয় করতে পারলেই সপ্তসিন্ধু জয়ের মুকুট উঠবে সায়নীর মাথায়। সায়নী জানিয়েছেন, ষষ্ঠ সিন্ধু জয় করতে পেরে তিনি আনন্দিত। তাঁর বাবা রাধেশ্যাম দাস জানিয়েছেন, সপ্তসিন্ধু জয়ের বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ সায়নী। ষষ্ঠ সিন্ধু জয়ের লক্ষ্যে সায়নীকে গুরুত্বপূর্ণ টিপস দিয়েছেন দ্রোণাচার্য পুরস্কারপ্রাপ্ত প্রশিক্ষক তপন পানিগ্রাহী।
আর আমরা তিনজন সাঁতারু একসাথে সাঁতার শুরু করেছিলাম, তবে শেষ করতে পেরেছি দুজন, আমেরিকার রায়ান উৎসুমি এবং ইন্ডিয়ার থেকে আমি। আর পরবর্তী লক্ষ্য আমার সপ্তসিন্ধু অবশ্যই শেষ করা, তার জন্য বাড়ি ফিরেই আবার প্রস্তুতি শুরু করব। আর এখন পারমিশনের অপেক্ষায় আছি, যদি পারমিশন পাই তাহলে পরের বছর অথবা দু হাজার সাতাশ সালে আমি জাপানের স্ট্রেট অফ সুগারু ক্রস করার পরিকল্পনা রয়েছে। আর এই চ্যানেলটা ক্রস করতে পেরে আমার আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি, কারণ যে টাইমিং আমি ভেবেছিলাম তার থেকে অনেক বেটার টাইমিং নিয়ে আমি the Strait of Gibraltar cross করেছি। তো এটা আমার কাছে খুবই গর্বের। আর এটাই বার্তা, যা যেসব খেলোয়াড়রা নিজের প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছেন তাদেরকে এটাই বলার যে পাশে কেউ থাকুক না থাকুক, নিজের কাজটা নিজেকেই করে যেতে হবে।
সায়নী জিব্রাল্টার ক্রস করেছে তিন ঘন্টা একান্ন মিনিটে। এটা আমাদের কাছে খুব গর্বের এই কারণেই যে এই সময়টা যেমন ও কমিয়েছে এবং সেটা ওর ক্ষেত্রেও ভালো, এবং আগামী যে একটা চ্যানেল ওর মাত্র বাকি আছে, পাঁচ ছটা কমপ্লিট হয়ে গেল আর একটা বাকি আছে সুগারু, সেটার ক্ষেত্রে ওর কিছুটা হলেও বুস্ট আপ হবে। আর এই সফরকে সামনে রেখে বিভিন্ন মানুষ, বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করেছেন।
So this was the uh, amazing moment for me also with the Sayani. Sayani Das did excellent swimming yesterday and successfully completed her course, and it was a sixth uh, attempt for her uh, Seven Oceans quest. So, and personally, what I have seen, her stroke, her technicalities and everything was so perfect, and she has improved a lot. And as per the climate and all those things concerned, and whatever the maximum possible support was to be given to her, and that, that has been given. And because of her grasping power and with a short possible time, she has make up everything and used it and been successful. And really it was uh, very nice.
আইপিএলে আজ পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। খেলা শুরু দুপুর সাড়ে তিনটের সময়। অন্য ম্যাচে আজ মুখোমুখি মুম্বাই ইন্ডিয়ান্স ও চেন্নাই সুপার কিংস। খেলা শুরু সন্ধে সাড়ে সাতটার সময়। আইপিএলে গতকাল গুজরাট টাইটান্স সাত উইকেটে হারায় দিল্লি ক্যাপিটালসকে। অন্য খেলায় লখনৌ সুপার জায়ান্টস দুই রানে হারায় রাজস্থান রয়্যালসকে। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। মালদার আশ্রয় শিবির থেকে ঘর ছাড়াদের ফেরত পাঠাতে শুরু করেছে জেলা প্রশাসন। অভিযোগ, জোর করে ঘরে ফেরানো হচ্ছে। রাজ্যপাল ও জাতীয় মহিলা কমিশনের পরিদর্শনের পরে স্বস্তি মিললেও এখনও আতঙ্কে রয়েছেন শামশেরগঞ্জ ও বেতবোনার বাসিন্দারা। দেশজুড়ে আজ থেকে সংশোধিত ওয়াকফ আইন দু হাজার পঁচিশ নিয়ে সচেতনতামূলক প্রচার কর্মসূচি বিজেপির। রুটি রুজির অধিকারের দাবিতে বামেদের শ্রমিক কৃষক ক্ষেতমজুর সংগঠনের ডাকে আজ ব্রিগেডে সমাবেশ। জম্মু কাশ্মীরের রামবানে ভারী বৃষ্টি ও ভূমিধসের কারণে বিপর্যয়, মৃত তিন, বন্ধ জাতীয় সড়ক। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রয়েছে বিকেল পাঁচটায় সংবাদ। নমস্কার।